অল্প কিছুক্ষণের ভিতরে শেষের দিকে নিয়ে যাচ্ছেন। দেখা যাক, আপনারা আস্তে আস্তে ধীর গতিতে খান, তাড়াহুড়ার কোনো বিষয় না।
আমি আছি, ভয় নাই।
আমার আম্মা জানো কিন্তু পিছিয়ে নেই, আম্মা জানো।
আসসালামু আলাইকুম, আড্ডাসিটি ফুড ব্লগের পক্ষ থেকে আমি সজল ইসলাম জীবন। আজকে আমাদের গ্রামে শোলধারা চলে আসছি। এখানে বেশ কিছু ব্লগ হচ্ছে। আজকের ব্লগের তিনজন প্রতিযোগী, এখানে তিনটা পুরস্কার রয়েছে যদি খাবার শেষ করতে পারে প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তো আমরা শুরু করব। আমাদের এখন প্রতিযোগী তিনজনের মধ্যে দিয়ে সবাই রেডি আছে, আমরা শুরু করে দিই। ওকে, শুরু। তো শুরু হয়ে গেল।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এখনকার যে প্রতিযোগিতাটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রতিযোগিতা। আপনারা দেখতে পাচ্ছেন যে তিনজন প্রতিযোগিতার ভিতরে একজন আমাদের মুরব্বী, শ্রদ্ধেয় মুরব্বী আমার আম্মা জান আছে, আমি তার পাশে আছি, আর দুই পাশে আছে আমাদের সহকারী দুই ভাবি। দেখা যাক আজকের প্রতিযোগিতা কতটুকু প্রতিযোগিতামূলক ভাবে এরা খাওয়া দাওয়া শেষ করেন। সম্ভবত প্রতিযোগিতাটা খুব প্রতিযোগী অবশ্যই প্রতিযোগিতা হচ্ছে, দ্রুত গতিতে খাচ্ছে। দেখা যাক খাওয়ার যে পরিবেশন যেভাবে দেখছি যে সত্যিকার অর্থে একটা প্রতিযোগিতা এদের তিনজনের ভিতরে চলছে। দেখা যাচ্ছে যে কে কাকে পিছে ফেলে আজকে প্রথম এবং দ্বিতীয় তৃতীয় পুরস্কার নিতে পারেন। সত্যিকার অর্থে আজকের এই মহিলা প্রথম ব্লকে আমরা দেখতে পাচ্ছি একটা প্রতিযোগিতা চলছে, সেরকম ভাবে প্রতিযোগিতা চলছে।
সাইডে সাইডে খারাই দেন।
ডান পাশের ভাবি তো প্রায় শেষের দিকে, অল্প কিছুক্ষণের ভিতরে শেষের দিকে নিয়ে যাচ্ছেন। দেখা যাক, আপনারা আস্তে আস্তে ধীর গতিতে খান,
আমি আছি, ভয় নাই।
একটা রেকর্ডার এখানে এখানে এই এই আগেরটা রেকর্ডার এখানে।
তাড়াহুড়ার কোনো বিষয় না, তাড়াহুড়ার কোনো বিষয় না, আপনারা আস্তে আস্তে খান।
হ্যাঁ, প্রত্যেকটা রেকর্ড দিয়া দিয়া ই করে খেয়াল আছে আমার শাহিনী করে দেয়।
তারপরও চরম প্রতিযোগিতামূলক ভাবে এরা পরিবেশন করছেন খাবার। সত্যিকার আমাদের অত্যন্ত আনন্দ দিচ্ছেন এই তিনজনে। দেখা যাক, ডান পাশে তো প্রায় শেষের দিকে চলে আসছে, আর আমার মুরব্বী আম্মা যেন সেও এগিয়ে আছেন, বেশ অনেক সুন্দর সুন্দরভাবে খাওয়া দাওয়া করছেন।
হ্যাঁ, ধরো আমি টেস্ট করব না, সারাক্ষণ রেকর্ড চালাবো, কোনো সমস্যা নেই।
সবাই আমরা আনন্দিত ওনাদের খাবার পরিবেশন দেখে। আপনারা ধীর গতিতে খান, সমস্যা নাই, তাড়াহুড়া করে খাবেন না ভাই। সত্যিকার অর্থে ডান পাশে দেখার মতো প্রতিযোগিতা, তিনি প্রতিযোগিতা কাকে বলে দেখিয়ে দিচ্ছেন খাওয়া দাওয়ার মাধ্যমে। একের পর এক খাবার খাচ্ছেন, পানি খাচ্ছেন, প্রায় শেষের দিকে চলে আসছে। ইনশাল্লাহ আমাদের এই যে কটা প্রতিযোগিতা হয়েছে তার ভিতরে এটা উৎসব মুখর প্রতিযোগিতা চলছে।
এই তোমার সামনে গ্লাস নেও, এত গ্লাস তোমার সামনে।
দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, সত্যিকারই যেটা প্রতিযোগিতা, সত্যি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি যে তিনজনের মাঝে। আমার আম্মা জানো কিন্তু পিছিয়ে নেই, আম্মা জানো অনেকটা শেষ করে ফেলছেন ইতিমধ্যে।
অনেক দর্শক ডানে বামে পিছে অনেক দর্শকদেরকে তুমুল আনন্দ দিচ্ছেন আজকের প্রতিযোগিতা।
ওই পানি কো, পানি কো।
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে।
আমরা সকলেই আনন্দ পাচ্ছি এদের খাবার পরিবেশন দেখে, অত্যন্ত আনন্দিত আমরা।
ওই গ্লাসের পাশে আবার জগ লাগবে।
দেখা যাক, আপনারা ধীরগতিতে খান, তাড়াহুড়ার কোনো বিষয় না, আস্তে আস্তে খান।
শাহিন, এখানে জগ আছে।
তারপরও
আড্ডি মাড্ডি ডেবাইছে খাইন, আড্ডি মাড্ডি দেন আটকে না।
আপনারা সময় নেন, সমস্যা নেই, সময় নেন, তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে খান। খুব সুন্দর একটা প্রতিযোগিতা চলছে। ডান পাশে তো প্রায় শেষের দিকে চলে আসছে।
ডাইনে আগে চলে গেছে,
সত্যিকার প্রতিযোগিতা কাকে বলে আমরা দুজনের মাঝ থেকে দিয়ে দেখলাম, এদের সাথে বিনিময় চলছে, একে অপরের সাথে বিনিময় করার চেষ্টা করছে, কিন্তু বিনিময় ডান পাশে থেকে সারা দিবেন না, মাঝখান থেকে বামে, বামে থেকে আবার ডানে, কোনো বিনিময় চলবে না।
ডাইনে চলে গেছে।
প্রতিযোগিতা প্রায় শেষের দিকে ডান দিকে চলে আসছে।
ডাইনে চলে আসছে।
আপনারা ধীর গতিতে দুজন আছেন, দুজন চালিয়ে যান, কে সেকেন্ড কে থার্ড, ইনশাআল্লাহ কোনো ভয় নেই, আস্তে আস্তে আপনারা শেষ করেন। আমরা অত্যন্ত আনন্দিত আজকের এই মহিলার প্রথম বৈঠকে দর্শকদের যেভাবে আনন্দ দিলেন এই তিনজন প্রতিযোগিতা, আমি নিজেও মুগ্ধ, দর্শকরা মুগ্ধ ওনাদের প্রতিযোগিতা দেখে। ইনশাআল্লাহ কিছুক্ষণের ভিতরে প্রথম এবং যিনি প্রথম পুরস্কার নেবেন তাকে ঘোষণা দেওয়ার সময় মাত্র। অলরেডি আমরা প্রথম পুরস্কারে বিজয়ী লোক পেয়ে গেছি, আর দুজন আছেন। সেই মুহূর্তে দেখা যাক এই দুজনে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, আমার আম্মা জান এবং বাম পাশে আমার ভাবি।
ভাবি যান, আম্মা যান, আর এদিকে এলো ভাবি যান।
দেখা যাক ভাবি সাহেব কি আম্মা আম্মাকে কোনো সম্মানপূর্বক কিছু দেখায় কিনা, না প্রতিযোগিতা ভাবে নিয়ে নেবেন। আমরা দেখি দর্শকে উপভোগ করছি।
ঠিক একটা শুনুন আনো, শুনুন আনো।
হয়তো বাম পাশের ভাবি শ্রদ্ধেয় মুরব্বীকে প্রতিযোগিতা থেকে এগিয়ে দিতে পারে আমাদের ধারণা।
হ্যাঁ, এই ফালান দেও না।
দেখা যাক কি হয় শেষ মুহূর্তে।
ও এলাচ কেমন লাগছে? ওই তাই না, আমার মা ওই দুইটা নো মাথায় পারলো দিবেন আপনার ভাবি রে।
অন্তত আগের দুটি প্রতিযোগিতায় তৃতীয় পুরস্কার কেউ নিতে পারেননি। আমরা এই তৃতীয় প্রতিযোগিতায় এসে মহিলাদের প্রথম পুরস্কারে আহ প্রতিযোগিতা দেখা যাচ্ছে তিনজনই পুরস্কার নেবেন, এরকম একটা পরিস্থিতিতে আমরা চলে আসছি।
আর
দর্শকরা ইতিমধ্যে দুটি প্রতিযোগিতা হয়ে গেছে, কেউ তৃতীয় পুরস্কার নিতে পারেননি।
আম্মা দুনল আছে,
এইবার তিনজনেই পুরস্কার নেবেন এরকম একটা সিচুয়েশন সৃষ্টি হয়ে গেছে। দেখা যাক শেষ করতে পারছে কিনা। অবশ্যই আহ আম্মা জান সেকেন্ড হবে, আপনারা সহযোগিতা করুন, আপনারা ওনাকে উৎসাহ দিন।
না খাইলে কিন্তু পুরস্কার নাই, এটা আগে বলা।
আমার আম্মা দ্বিতীয় পুরস্কার অবশ্যই নিতে পারে। আম্মা প্রায় শেষের দিকে, দেখা যাক। না না খাওয়া না, ঠিক আছে।
খুব প্রতিযোগিতামূলক একটা প্রতিযোগিতা হয়ে গেল তিনজন মহিলার মাঝে। অলরেডি প্রথম এবং দ্বিতীয় পুরস্কার আমার আম্মা, আমার আম্মা সম্ভবত দ্বিতীয় পুরস্কারটা নিয়ে নেবেন।
আরে দিলে এবার একজন
এই তিনজনের ভিতরে দেখা যাচ্ছে, ঠিক আছে, দেখা যাক মুরব্বী হিসাবে দ্বিতীয় পুরস্কারটা নিয়ে নিচ্ছেন।
এ ছেড়ে দিবে নাই অনেক
আমরা অত্যন্ত দর্শক যারা আছে আনন্দ পেয়েছি আজকের এই প্রতিযোগিতায় এসে। অলরেডি আমার আম্মাজান দ্বিতীয় দ্বিতীয় স্থান দখল করছে। হাতে তালি, হাতে তালি। আম্মাজান দ্বিতীয় পুরস্কারের জন্য।
এই মুহূর্তে আড্ডাসিটি ফুড ব্লগের প্রথম বিজয়ীকে পুরস্কার দিচ্ছেন। সবাই একটু হাতে তালি দেই।
হ্যাঁ,
তো আমাদের দ্বিতীয় প্রতিযোগী আমার আম্মা, তো তাকে সোহেল ভাই পুরস্কার দিচ্ছেন।
চলে মারি দিও হাতে তালি।
এটা আসলে আনন্দের একটা মুহূর্ত, সবাই একটু হাতে তালি দিয়ে স্মরণীয়
এসে দাঁড়াইছে আবার হাতে তালি দিতে আমার তুই কে।
প্রিয় দর্শক শ্রোতা, হাতে তালি
করে রাখি।
হ্যাঁ,
দিয়ে মুগ্ধ করে ফেলেন। উনি মুরব্বী হিসাবে আজকের প্রতিযোগিতার দ্বিতীয় পুরস্কার নিয়েছেন।
অনুষ্ঠানটা জাঁকজমক করে দেন
মৃত্যুর আগে
দুঃখের বিষয়, তৃতীয় পুরস্কার নিতে পারেননি।
লাগবো না।
ফুড ব্লগে সেকেন্ড হওয়ার জন্য আমি নিজেরই নিজের ধন্যবাদ। এর জন্য আমার স্মৃতিটাই রয়ে গেল, আর কিছুই না।
ধন্যবাদ। তো আমাদের আজকের স্মৃতি মুহূর্ত
সুন্দর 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 কথা।
আরেকটা হাততালি হয়ে যাক।
আজকে। তো আমার পরবর্তী আরো একটা ব্লগ আসছে, আমরা অপেক্ষা থাকবো সবাই আমাদের পরের ব্লগ দেখার জন্য। সবাইকে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কি পুরুষ পোলা বসাইবে?